দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বাংলার উপরে সক্রিয় মৌসুমী অক্ষরেখা, তার দোসর হয়েছে নিম্নচাপ। দক্ষিণ পূর্ব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে অবস্থান করছে এই গভীর নিম্নচাপ। এটির অভিমুখ রয়েছে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে। আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল, বুধবার এই নিম্নচাপের প্রভাব কমবে। নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে যেতেই বৃষ্টির পরিমাণও কমবে। আজ বুধবার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া এবং দু একটি জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আজ বুধবার হলুদ সতর্কতা জারি করা হয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়ায়। বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি সহ বাকি সব জেলাতেই। তবে আজ বৃষ্টির পরিমাণ কমবে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ারে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ বুধবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। আজ দিনভর কলকাতার আকাশ মেঘলা থাকবে, কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার ভোরেই কলকাতায় বিক্ষিপ্তভাবে তুমুল বৃষ্টি হয়েছে। খানিকক্ষণ রোদের দেখা পাওয়া গেলেও বেলায় আবারও ঝেপে বৃষ্টি নামতে পারে। আজ অনুভূত তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ তিরাশি শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ আঠারো দশমিক ছয় millimetre. Bureau report, enews bharat।